স্বাগতম, নমস্কার। চেনা চিত্র অজানা গল্পে আজকে এই ধরুন শিশু থেকে শুরু করে কিশোর বয়সী ছেলেমেয়েরা, তারা তাদের কতগুলো প্র্যাকটিসের মধ্যে বিষয় নিয়ে এসছে। যেমন তারা মোবাইলের একেবারে দাসত্ব হয়ে গেছে তাদের, এবং সেটা বলতে দ্বিধা নেই যে সেই মোবাইলের রমরমা অর্থাৎ ইন্টারনেটের যুগ আসার পর থেকে বাচ্চা কাচ্চারা খুব একটা মাঠে খেলতেও যায় না। একদম ছোট বাচ্চাদের নিয়ে যে মায়েরা যাবে মাঠে, তখন সে বাড়িতে বসে কুটুস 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 করে মোবাইল দেখে যাচ্ছে। এটা খুব খারাপ হচ্ছে, অত্যন্ত খারাপ। এবং খারাপের দিকটা হচ্ছে যেটা, যে আমাদের অন্তত বয়সকালেও দেখেছি, মানে ধরুন 15-20 বছর আগেও আমরা দেখতাম যে ছোট ছোট বাচ্চারা ওই পার্কের সাইডে গিয়ে সাইকেল চালাচ্ছে কিংবা দোলনা চড়ছে, একদম ছোট। আবার একটু বড় হলে তারা ক্রিকেট খেলছে, কেউ ফুটবল খেলছে। ফুটবল খেলার চলটা তো ছিল বাঙালির মধ্যে। এবং সবচাইতে বড় কথা যেটা, যে এই যে যুগ এগোতে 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 এমন একটা জায়গায় গেছে যে এখন আপনি বই না কিনলেও চলবে। সে 500 পাতার বই হোক আর 1000 পাতার বই, সেটা আপনি আপনার যদি কম্পিউটার থাকে বা মোবাইলে তো অত দেখা যায় না, কম্পিউটারে আপনি ডাউনলোড করে পুরো পড়াশোনা করতে পারবেন। এবারে কথাটা হচ্ছে যে বই পড়ার অভ্যাসটা কি চলে যাচ্ছে? আজকে আমাদের বিষয় কিন্তু বই পড়ার অভ্যাস। বই পড়ার অভ্যাস কিন্তু আমাদের চিরকাল ছিল। আমাদের ছেলেবেলাতে এন্টারটেনমেন্ট বলতে রেডিওর নাটক, তার পরবর্তী অবস্থায় television আসে, এবং তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু প্রত্যেকেই বইয়ের পোকা ছিলাম। পড়ার বইয়ের বাইরে আমাদের বেশি আকর্ষণ ছিল গল্পের বই পড়ার। সেটা যাই হোক না কেন, বই পড়ার অভ্যাসটা কিন্তু দীর্ঘদিন ধরে ছিল। এই যেমন বই মেলা হয়, আপনারা জানেন, এই বই মেলাতে আমরা কিন্তু দেখেছি, একটা সময় তো দেখেছি ভীষণভাবেই যে বই বিক্রির ঢল, এবং সারা বছর এই প্রকাশনীগুলো যারা বই ইয়ে করে বা দোকান যাদের রয়েছে কলেজ স্ট্রিট অঞ্চলে, সারা বছর তাদের যে বিক্রি হয় বই মেলাতে তার অন্তত 30% অতিরিক্ত বিক্রি হতো। ফলে এই বই পড়ার অভ্যাসটি চলে যাওয়াটা কি ভালো না মন্দ? আচ্ছা, কাকে জিজ্ঞেস করা যায়? যদি আমি কোনো সাহিত্যিককে জিজ্ঞেস করি তাহলে তিনি অবধারিত বলবে না না না, বই পড়ার অভ্যাস খুব ভালো, কম্পিউটার এই মোবাইল টোবাইল 12টা বাজিয়ে দিচ্ছে। আসুন না আমরা এই মোবাইল জগৎ বা কম্পিউটার জগতের ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্টের ডাইরেক্টর, সংস্থার নাম তো প্রত্যেকেই জানেন, প্রফেসর ডক্টর সত্যজিৎ চক্রবর্তী, তিনি নিজে কম্পিউটার সায়েন্সের ডক্টরেট, মানে কম্পিউটার সায়েন্স মানে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এর ডক্টরেট, এবং তিনি ডক্টরেটটা করেছেন কিন্তু ব্রিটিশ কলম্বিয়াতে। কি বলছেন পড়া নিয়ে প্রফেসর ডক্টর সত্যজিৎ চক্রবর্তী, নাকি কম্পিউটারেই থাকবে, এক ঝলক দেখে নেব।
আমার মনে হয় যে কম্পিউটার ঠিক বইয়ের রিপ্লেসমেন্ট একদমই নয়। মানে বইয়ের একটা আলাদা প্রাধান্য আছে। আমরা ছোটবেলা থেকে বই পড়ে এসেছি। এই যে বই, মানে বই পড়া এবং মানে বই থেকে যে মানে স্লো এবং যেভাবে পড়া যায়, যেভাবে বইতে নোটস লেখা যায়, আন্ডারলাইন করা যায় এবং শুয়ে শুয়ে পড়া যায়, ইয়ে বসে পড়া যায়, কম্পিউটার থেকে বা ইবুকসের যে ফেনমেননটা হয়েছে সেটা কিন্তু 100% রিপ্লেসমেন্ট নয়। কারণ ছাত্রছাত্রীরা সারাক্ষণ ইবুকস থেকে বা কম্পিউটার থেকে কিন্তু সেই যে চোখে স্ট্রেন হওয়া বা সেই ধরনের যে নোটস লেখা, ওই ব্যাপারটা ঠিক আসে না। তবে হ্যাঁ, এটা মানব যে আজকাল আমরা ফোনে অনেক কিছু পড়তে পারছি এবং কিছুটা রিপ্লেসমেন্ট হয়েছে বইয়ের, কিছু পার্সেন্ট রিপ্লেসমেন্ট ইবুকসে বা ফোন বা স্মার্টফোনগুলো বা কম্পিউটারে হয়েছে, কিন্তু সেটা কিন্তু বইকে রিপ্লেস করা কখনোই সম্ভব নয়। আমরা বই ছোটবেলা থেকে পড়ে এসেছি, সেটার যে চার্ম, যে আন্ডারলাইন করা, নোটস লেখা বা যেরমভাবে স্লোলি আমরা পড়ে অভ্যস্ত, সেটা কখনোই কম্পিউটার বা স্মার্টফোন বা ইবুকস বা অন্য লাইট ইঙ্ক পেন দিয়ে বা ওগুলো দিয়ে হয় না। সুতরাং আমি মনে করি যে বই চিরকাল ছিল, থাকবে, আছে। এবং বাট হ্যাঁ, তা এটাও মানছি যে কিছু পার্সেন্ট কনভিনিয়েন্সের জন্য, ধরুন ফোন নিয়ে তো সবসময় লোকে ফোন পকেটে থাকে, ফোনে ফট করে খুলে একটা পুরো লাইব্রেরি অফ বুকস পেয়ে যাচ্ছে। সুতরাং সেটা যেরকম আছে, কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু ছোটবেলা থেকে ফোনে অ্যাডিকশন করাটা একদমই ঠিক না। হয়তো পরবর্তীকালে যখন মানুষ প্রফেশনাল হয়ে যাচ্ছে তখন আরো বেশি ইবুকস বা এই ফেনমেননগুলো আসছে, কিন্তু স্কুলে তো 100% বুকস বা 90% বুকস, এবং কলেজে আমি বলবো হয়তো 70% বুকস এবং 20-30% হয়তো ইবুকস বা স্মার্টফোন বা এই ধরনের পড়াশোনা করা যেতে পারে। কিন্তু প্রফেশনাল লাইফে হয়তো সেখানে 50%ই হয়তো স্মার্টফোন বা কম্পিউটারে পড়াশোনা করা হতে পারে। কিন্তু আমি আবার বলতে চাই যে বইয়ের কিন্তু কোনো রিপ্লেসমেন্ট কম্পিউটার হয় না। বই একদম best medium for studying, for learning knowledge.
শুনলাম অধ্যাপক চক্রবর্তী কি বললেন। দেখুন, একটা কথা তো বাস্তব, যে আমাদের পড়ার অভ্যাসটি আমাদের ছেলে মেয়েদের মধ্যে ফেরত আনতেই হবে। এবং ফেরত আনার মানেটা হচ্ছে গিয়ে, ধরুন কত রকম গল্প উপন্যাস একটা সময় ছিল। আমি তো দেখতাম, মানে আমার ছেলেরা যখন বড় হয়েছে তখন তারা টিনটিনের বইও পড়েছে, আবার রবি ঠাকুরের কবিতাও বলেছে। এবং সবচেয়ে তাদের ছেলেবেলা থেকে একটা আকর্ষণীয় ব্যাপার ছিল আবোল তাবোল পড়া। আবোল তাবোলের মতন, আমি কিন্তু পড়ার মধ্যে ঢুকছি না, আমি গল্পের বইয়ের মধ্যেই থাকছি। এখন আবোল তাবোল আপনি ডাউনলোড করবেন, আবোল তাবোল গিয়ে গুগল সার্চে বললেই আবোল তাবোলের পপ, কিন্তু তাতে কি মজাটা আছে? সুকুমার রায়ের আঁকা ছবিগুলো কি তার মধ্যে পাবেন? পাবেন। তো এই যে না পাওয়ার জায়গাটি, সেটা তো একটা আজকের দিনে যাদের 15-16-র মধ্যে বয়স, তারা তো জানতেই পারল না। কারণ গত 10 বছর ধরে তারা তো মোবাইল এবং কম্পিউটার ইত্যাদি ইত্যাদির মধ্যে রয়ে গেছে। কম্পিউটার is a must, এটাতে কোনো সন্দেহ নেই। কম্পিউটার আসা দরকার, কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি যেখানে গেছে সেখানে দেখা যাচ্ছে যে একসাথে বসে চা খাচ্ছেন প্রধানমন্ত্রী আমাদের দেশের এবং আমেরিকার রাষ্ট্রপতি। তো সেটা তো সত্যি না, এটা তো কম্পিউটার সায়েন্স দিয়ে গেল তৈরি করা হয়েছে, এআই যেটাকে বলা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ফলে এই জায়গাটা যে চলে গেছে, সেখান থেকে আপনি ছেলে মেয়েদের নামিয়ে এনে কি করে বলবেন? আর তার থেকেও মারাত্মক যে ব্যাপারটা হয়েছে যে পেশেন্স বা ধৈর্যটা কমে গেছে। খুব লম্বা সিনেমাও আজকাল মানুষ দেখতে পছন্দ করে না। খুব বড় ভাষণ টাসণ, এই যে television এ নানান রকম গান বাজনার অনুষ্ঠান হয়, সেগুলোর প্রতিও তাদের ঝোঁক কমে গেছে, যত ছোট করে নেওয়া যায়। এটাও কিন্তু ভালো নয়, একটা পড়ার কালচার থাকুক। দেখুন, কম্পিউটার সায়েন্সের মাস্টার মাইন্ড ইঞ্জিনিয়ার সারা ভারতবর্ষে এর মতন প্রতিষ্ঠিত ইঞ্জিনিয়ার খুব কম আছেন, যেমন আগের জন সত্যজিৎ বাবু, তার মতনও কম আছে। সেই একই ইনস্টিটিউটের ইউইএম অর্থাৎ ইউনিভার্সিটি অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্টের আপনার জয়পুর শাখার vice chancellor professor doctor Biswajoy Chatterjee কিন্তু নিয়মিত এখনো বই পড়েন, তার মেয়েকেও বই পড়া শিখিয়েছেন এবং তারা গান করেন। কি বলছেন প্রফেসর বিশ্বজয় চ্যাটার্জি, আসুন এক ঝলক দেখে নিই। তার কারণ তার বক্তব্যটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। তিনি দেশ বিদেশেই থাকেন বেশিরভাগ সময়, সত্যজিৎ চক্রবর্তী তো 6 মাস বিদেশেই থাকেন, আর বিশ্বজয় চ্যাটার্জি বছরের মধ্যে অন্তত 25 বার বিদেশে যান। বই পড়তেই হবে, কম্পিউটার কম্পিউটারের জায়গায়, বই পড়ার কোনো বিকল্প নেই। কি বলছেন আসুন দেখে নিই।
দেখুন, যে কোনো জিনিসের উত্তর পজিটিভ বা নেগেটিভ, ইয়েস বা নোতে হয় না। তার কারণ life is not black and white, life is grey. সব কিছু একটা মিশ্রণে হয়। আজকে আমি যদি বলি যে না, কম্পিউটার বইয়ের রিপ্লেসমেন্ট নয়, তাহলে দেখুন প্রশ্ন উঠবে যে তাহলে এত এত ছাত্র যারা আজকের দিনে বই পড়ে না, একেবারেই বই পড়ে না, বইয়ের নামও বলতে পারবে না, তারা কি করে পৃথিবীতে আবার ভালো ভালো পজিশনে গিয়ে চাকরি করছে? এরকম তো উদাহরণ রয়েছে।
ফলে ডিবেটেবল অবশ্যই যে এটা রিপ্লেসমেন্ট কিনা, কিন্তু সাধারণ আপাত দৃষ্টিতে আপনি যদি দেখেন তাহলে বইয়ের রিপ্লেসমেন্ট কখনোই কেউ হতে পারে না বলেই মনে হবে। তার কারণ হচ্ছে যে বইয়ে পুরো জিনিসটা একটা স্ট্রাকচার ওয়াইজ লেখা আছে। মানে ধরুন আমি আজকে পড়তে চাইছি সে যে কোনো একটা জিনিস, আমি ফিজিক্স পড়তে চাইছি, আজকে আমি ফিজিক্সে যদি শুরুটাই করি যে ওয়েভস দিয়ে, তাহলে কি সেটা সম্ভব? সেটা তো সম্ভব না। আমাকে আগে ওয়েভসের জন্য অনেক কিছু তার আগে জানতে হবে, আমাকে বেশ কিছু ম্যাথামেটিক্স জানতে হবে, যে ম্যাথামেটিক্সগুলো আমি ওয়েভস যখন পড়বো তাতে কাজে লাগাবো। বইতে কিন্তু সেগুলো পর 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 লেখা আছে, মানে আপনি যদি চ্যাপ্টার 1 থেকে শুরু করেন তাহলে আপনার বেসিকটা তৈরি হতে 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 যাবে। দেখুন, আমি প্রথমে একটা কথা তুলেছিলাম যে একজন ছাত্র সে পড়াশোনা সারা সারা জীবনই পুরো কম্পিউটার থেকেই করে সাকসেসফুল হচ্ছে, এরকম প্রচুর উদাহরণ রয়েছে। কিন্তু আপনি একটা জিনিস দেখবেন, ইন্ডাস্ট্রি প্রচুর কমপ্লেন জানাচ্ছে যে স্টুডেন্টরা যারা ভালো ভালো পজিশনে প্লেসড হচ্ছে তাদের কোম্পানিতে, there is a problem in basics. তার কারণ হচ্ছে যে সে কিন্তু তার যেটুকু প্রয়োজন সেটুকু কম্পিউটার থেকে ইন্টারনেট থেকে সার্চ করে পড়ে নিয়েছে, তার আগে যে বেসিক্সের প্রয়োজন সেই বেসিক্সটা সে কিন্তু পড়ে আসেনি, তার ফলে এই প্রবলেমটা হচ্ছে। আমার মনে হয় যদি ছাত্ররা বই থেকে পড়া শুরু করে, একদম বই থেকে যদি পরপর পরপর পড়ে, তাহলে তার বেসিক্স থেকে শুরু করে পুরো জিনিসটা সে অনেক বেটার শিখতে পারবে এবং গিয়ে তার যে টপিকটা দরকার সেই টপিকটাও পড়ে তার শেখাটা অনেক বেশি প্রপার হবে দেন জাস্ট যদি ওই টপিকটা কম্পিউটারে ইন্টারনেট থেকে সার্চ করেও পড়ে নেয়। হ্যাঁ, এবার যদি সে কম্পিউটারে একটা বইকে টোটালি তার ইবুক ডাউনলোড করে চ্যাপ্টার 1 থেকে পরপর পরপর পড়ে, তাহলে আমার অবশ্য কিছু বলার নেই। কিন্তু সেখানে একটা প্রশ্ন অবশ্য তাও থাকে যে আমরা যখন বইতে পড়ি না, তখন বইয়ে আমি কি পড়লাম পাশে একটা কিছু আমার থটকে লিখে রাখি যে এটা এরকমভাবে লেখা আছে, আমার মনে হচ্ছে এইভাবে। সেইগুলো লেখার সুযোগটা কম্পিউটারে কম আছে। কম্পিউটারে লেখা যায় না তা নয়, কম্পিউটারেও স্ক্রিবল করে সব কিছুই লেখা যায়, কিন্তু সেটা is not a practice. আপনি জেনারেলি যদি দেখেন সেটা প্র্যাকটিস নয়। ফলে আমার মনে হয় একটা বই যদি ছাত্ররা পড়ে পরে তারপর কম্পিউটারকে ডেফিনেটলি ইউজ করবে, আমার মনে হয় তাহলে তাদের শেখাটা অনেক বেশি সম্পূর্ণ হয়। আমি তো মনে করি যে বইয়ের রিপ্লেসমেন্ট হতে পারে না কম্পিউটার।
তাহলে বুঝতে পারছেন তো যে দুই অধ্যাপক কি বলে গেলেন? বই পড়ার অভ্যাসটি শুরু করুন। আসুন না বই পড়ি।